সো রকমারি থেকে বই অর্ডার করার জন্য সবার আগে আপনাকে রকমারি অ্যাপটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। অ্যাপটা ডাউনলোড করে নেওয়ার পর আপনার সামনে এইরকম একটা পেজ ওপেন হবে। এইরকম একটা পেজ আসার পর আপনি একেবারে টপ রাইট কর্নারের নিচে একেবারে দেখতে পারবেন যে অ্যাকাউন্ট বলে একটা অপশন থাকবে, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এইরকম একটা পেজ ওপেন হবে। সো আপনি এখান থেকে জাস্ট লগ ইনের উপর একটা ক্লিক করে দেবেন। লগ ইনের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এখানে সাইন আপের যে ফর্মটা সেটা চলে আসবে। সো আপনি এখানে জিমেইল কিংবা আপনার মোবাইল নাম্বার যে কোনো একটা দিয়ে আপনি কিন্তু এখানে সাইন আপ করতে পারবেন। সো আমি এখানে যেহেতু মোবাইল নাম্বারটা সাইন আপ করবো, তাই আমি এখানে আমার মোবাইল নাম্বারটুকু টাইপ করে লিখে দিচ্ছি। অলরাইট এভরিওয়ান, তো এখানে আমার মতো আপনারাও আপনাদের মোবাইল নাম্বার এখানে টাইপ করে লিখে দেবেন। দেন তারপরে আপনারা নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছু সময় লোডিং হবে। দেন লোডিং হওয়ার পর আপনি এখানে যেই নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটা কিন্তু অবশ্যই সচল থাকতে হবে। তার কারণ এখানে সাইন আপ করার সময় আপনার সেই নাম্বারে চার ডিজিটের একটা ওটিপি কোড যাবে। দেন আপনি সেই কোডটা এনে এখানে বসিয়ে দিয়ে তারপর আপনি সাইন ইন অপশানে ক্লিক করে দেবেন। সাইন ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি যেই ক্যাটাগরি কিংবা আপনি কিংবা আপনি যেই বিষয়ে বইগুলো পছন্দ করেন সেগুলো আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন, অন্যথায় আপনি এটা ক্রস করে কেটে দিতে পারেন। সো ক্রস করে কেটে দেওয়ার পর আপনি যেই বইটা মূলত কিনবেন সেটা আপনি এখানে সার্চ করে দেখে নেবেন, ঠিক আছে? সেই বইটা আপনি সার্চ করে নেওয়ার পর আপনি জাস্ট এই বইটার নিচেই অ্যাড টু কার্ট বলে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি আবারও রকমারি অ্যাপের হোম ড্যাশবোর্ডের মধ্যে চলে আসবেন। আসার পর আপনি যদি একেবারে নিচে খেয়াল করেন তাহলে আপনি দেখতে পারবেন যে কার্ট বলে একটা অপশন আছে, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। কার্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে একেবারে নিচে দেখতে পারবেন যে প্লেস অর্ডার বলে একটা অপশন থাকবে, আপনি এখানে একটা ক্লিক করে দেবেন। সো অর্ডার অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখন এখানে আপনি আপনার এই বইটা যেই অ্যাড্রেসে রিসিভ করতে চাচ্ছেন আপনাকে এখন ওই অ্যাড্রেসটা এখানে দিতে হবে। ওই অ্যাড্রেসটা এখানে দেওয়ার জন্য আপনি এখান থেকে অ্যাড নিউ অ্যাড্রেস এই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। সো আপনি প্রথমেই দেখতে পারবেন যে receive from home or office. আপনি যদি এই অর্ডারটা আপনার অফিসের মধ্যে নিতে চান তাহলে আপনি এখানে অফিস সিলেক্ট করবেন, আর যদি আপনি আপনার বাড়িতে নিতে চান বা হচ্ছে আপনার বাসাতে নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনি হোম অপশনটুকু সিলেক্ট করে নেবেন। হোম অপশনটুকু সিলেক্ট করে নেওয়ার পর আপনি প্রথম বক্সে আপনার নাম দেবেন, আপনার একদম পূর্ণাঙ্গ নামটাই দিয়ে দিবেন। দেন তারপর এখানে আপনার একটি সচল মোবাইল নাম্বার দিবেন। দেন তারপর আপনি এখানে দেখতে পারবেন যে আল্টারনেটিভ ফোন নাম্বার, অর্থাৎ এখানে উপরে যে নাম্বারটা দিয়েছেন সেই নাম্বারটি যদি কোনো কারণে বন্ধ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু আল্টারনেটিভ ফোন নাম্বার ব্যবহার করতে পারেন। সো আমি এখানে আল্টারনেটিভ ফোন নাম্বার দেবো না, কারণ আমার এই নাম্বারটা অলওয়েজ ওপেন থাকে। দেন তারপর এখানে বাংলাদেশ কিন্তু অটোমেটিকলি সিলেক্ট থাকবে। দেন তারপর এখানে দেখাবে যে হচ্ছে সিলেক্ট your জেলা। সো আপনি এখান থেকে আপনার জেলাটাকে সিলেক্ট করে নেবেন। দেন তারপরে আপনি এখানে আপনার থানা বা হচ্ছে উপজেলাটাকে সিলেক্ট করে নেবেন। দেন তারপর এখানে আপনি আপনার ইউনিয়ন যেইটা থাকবে ওই ইউনিয়নটাকে সিলেক্ট করে নেবেন।
আর যারা ঢাকায় থাকেন মূলত তাদের জন্য যে কোনো স্ট্রিট কিংবা হচ্ছে আপনাদের পোস্টাল কোড এগুলো থাকতে পারে, ঠিক আছে? সো তারপর আপনি এখানে নিচে একেবারে ইন ডিটেলসে আপনার গ্রামের নাম কিংবা আপনার এলাকায় যদি স্পেশাল কোনো একটা প্লেস থাকে, যেমন হচ্ছে অমুকের মোড় অথবা হচ্ছে অমুক গাছতলা, এরকম যদি কোনো স্পেশাল প্লেস থাকে তাহলে সেটা আপনি এখানে মাস্ট বি দিয়ে দিবেন। তাতে ডেলিভারি ম্যান কিন্তু খুব সহজেই সেই জায়গাটা চিনতে পারবেন। অলরাইট, তো এই সব কিছু ফিল করার পর আপনি সেভ নিউ অ্যাড্রেস অপশনে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন যে গো টু পেমেন্ট, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে পেমেন্টের একাধিক কিন্তু মেথড দেখতে পারবেন। সো এখান থেকে ক্যাশ অন ডেলিভারি আছে, বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, দেন তারপর ভিসা আছে, মাস্টার কার্ড আছে। আপনি কিন্তু এইসব উপায়ে পেমেন্ট করতে পারবেন। বাট আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা সর্বদা অনলাইন থেকে যে কোনো জিনিস অর্ডার করার ক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নেবেন, ঠিক আছে? সো আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে নেন তাহলে আপনি ক্যাশ অন ডেলিভারিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি কমপ্লিট অর্ডার অপশনে ক্লিক করে দেবেন। কমপ্লিট অর্ডার অপশনে ক্লিক করে দিলে তাদের নির্ধারিত একটা সময়ের মধ্যে তাদের যে ডেলিভারি ম্যান আছে তারা কিন্তু আপনার সেই কাঙ্ক্ষিত আপনি যে বইটা অর্ডার করেছেন সেই বইটা কিন্তু অবশ্যই আপনার হাতে পৌঁছে দেবে। অলরাইট এভরিওয়ান, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন।